তিনি মানুষ সৃষ্টি করেছেন আজকে আপনাদের সামনে বলা হবে মানব সৃষ্টি রহস্য যেহেতু সৃষ্টিকর্তা তার তিনি সৃষ্টি করেছেন আমাদেরকে কে সৃষ্টি করেছেন বলুন সকলে বলুন আমাদের সষ্টাকে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন যেহেতু তিনি আমাদের সৃষ্টি করেছেন সেহেতু আমাদের সঠিক রাস্তা সঠিক পথ বলে দেওয়ার দায়িত্ব কার সেই আল্লাহ পাকের যেহেতু সৃষ্টি করেছেন তিনি রাস্তা বলে দেওয়ার দায়িত্ব সেই আল্লাহ পাকের কোরআন মসজিদে এ কথাটি অনেক জায়গায় আল্লাহ পাহাক বলেছেন যেমন সুরায় আল্লা ভিতরে বলা হয়েছে ইনা আলাইনা আল হুদা আমার উপরে এটা দায়িত্ব পথ কর্মপদ্ধতি পরিদর্শন করা প্রদর্শন করা রাস্তা দেখানো এটার দায়িত্ব হচ্ছে আমি আল্লাহ পাকের রাস্তা দেখাবেন কে আল্লাহ পাক অনেকে বলে যে আল্লাহ পাক কি রাস্তা দেখাবেন কি হয়েছে ভাই ভিডিও শুনলে একটু বসুন একটু বসুন আমি বলি শোনেন আমি বলি শোনেন আপনারা বিষয়টা হচ্ছে আমি বুঝতে পেরেছি আপনাদের অসুবিধা এতটুকুন যে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন না তবুও আমি মাঝে মধ্যে ওই ভিডিওর এপাশ ওপাশ ও পাস করবো যাতে করে দেখতে পান ভিডিওটা সরবার জন্য অনুরোধ করবেন না কারণ এই ভিডিওর মাধ্যমে আপনারা তো সরাসরি তাফশির শুনছেন আর দেখছেন এই ভিডিওর মাধ্যমে গোটা পৃথিবীতে বাংলাদেশি মুসলমান দুনিয়ায় যত জায়গায় আছে। এই ভিডিও চলে যাচ্ছে ইউরোপে আমেরিকায় আর এর দ্বারা অনেক এহুদি অনেক খ্রিস্টান অনেক বৌদ্ধ অনেক হিন্দু অনেক মজুসি ইসলাম কবুল করার সুযোগ পাচ্ছে বলেন রাব্বান একটুখানি আমাকে না দেখার এই কষ্টটুকুন বরদাস্ত করুন একটু ধৈর্য ধরুন তবু আমি আপনাদেরকে উঁকি ঝুঁকি মারবো যেন দেখতে পান আপনাদের এই ধৈর্যের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া আলা সুবহানাহু তা তাআলা আপনাদেরকে মেহেরবানি করবেন আপনাদেরকে রহমত করবেন আমরা সবাই বলি আমিন ভাইরা আমার আল্লাহ পাক পথ দেখিয়েছেন আল্লাহ পাক রাস্তা দিয়েছেন মরুভূমির ভিতরে যে রবুন আরামিন পথের নিশানা তৈরি করে দিলেন যেখানে গভর্নমেন্ট রাস্তা বানাতে পারে না মরুভূমির ভিতরে যিনি পথের নিশানা বানালেন মানুষ যেন না হারায় দুর্গম ভিতরে গিরিপথ তৈরি করে দিলেন মানুষ যেন হারায় না যায় সমুদ্রের ভেতরে নাবিকরা দিনের বেলায় সূর্যের আলো দেখে পথ চলে রাতের আধারে সে যেন গভীর সমুদ্রের ভিতরে হারায় না যায় আল্লাহ তাই আকাশের ভিতরে তারকা মন্ডলী ঘোষিত করে রেখেছেন সমুদ্রের নাবিকেরা জাহাজের নাবিকেরা তারকা দেখে দেখে পথ নির্ণয় করে নেন রাস্তা বানালেন জঙ্গলের ভিতরে পাহাড়িয়া এলাকার ভিতরে যে মহান প্রভু রাস্তা বানালেন নিশানা বানালেন মরুভূমির ভিতরে যিনি রাস্তা দেখায় দিলেন গভীর সমুদ্রের ভেতরে সেই আল্লাহ আল্লা র আমরা দুনিয়ার বুকে মানুষেরা অন্ধকারে মরবো রাস্তা হবে না অবণতিত হতেই পারে না আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রাস্তা বানায়ছেন মহান আল্লাহ রাব্বুন আরাবিন বলেন ওয়া আলাল্লাহি কাসদুস সাবিল ওয়ামিনহাজায়িরুন আল্লাহ পাক বলেন সোজা রাস্তা সোজা বলে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর যেখানে রয়েছে অসংখ্য বাকা পথ অসংখ্য বাঁকা পথ যেখানে যে পৃথিবীতে সেখানে সোজা রাস্তা বলে দেওয়ার দায়িত্বটা কার জোরে বলেন কার আল্লাহ শুধু সৃষ্টি করেন না সৃষ্টি করেন শিক্ষা দেন পথ বলে দেন পথটাও বাকি রাখেন না পথটাও তিনি বলে দিয়ে দেন হাজর মুসা আলাইসলামের কাছে ফেরাউন প্রশ্ন করল তুমি যে রবের দাবি করছো যে একজন রব আছেন সে রবের পরিচয় কি তোমার সেই রবকে হাজরাতে মুসা আলাহিসাল্লাম যে জবাবটা দিলেন কি সুন্দর জবাব এক কথার ভিতরে সমস্ত কথা সন্নিবেশিত হয়ে গেছে ফেরাউনের প্রশ্নের জবাবে রবকে এ কথার জবাব দেওয়া যায় হাজার হাজার পৃষ্ঠা লেখা যায় রবকে তার পরিচিতি আমি যদি এখন শুধু রব শব্দের ব্যাখ্যা করি তা করি রাত শেষ হয়ে যেতে পারে ইনশাআল্লাহ ব্যাখ্যা দেওয়া যাবে কিন্তু মুসা আলহিসাম কি সুন্দর একটা জবাব দিয়া দিলেন রব কে শুনো ও রব্বুনাল্লাজি আতা কুল্লা শাইইন খান কফু রব হচ্ছেন সেই আমার প্রভু হচ্ছেন তিনি যিনি সমস্ত সৃষ্টিকে সমস্ত মাতকে যিনি সৃষ্টি করেছেন আর সৃষ্টি করার পর তার চলার জন্য পথ তৈরি করে দিয়েছেন তিনি হচ্ছেন পাক যিনি সৃষ্টি করেন আর পথের দিশা দেন তিনি হচ্ছেন পাক তিনি হচ্ছেন রব শুধু বানান না বানাবার পরে তার প্রয়োজনটাও মিটাই দেন পাক সেই আল্লাহ বলছেন ভলা পাল ইনসানবাহন তিনি মানুষ সৃষ্টি করেছেন আমি সম্ভবত দ্বিতীয় দিনে আপনাদেরকে বলেছিলাম মানুষ মানুষ বানর থেকে আসে নাই মানুষ ওরাং ওঠাং থেকে আসে নাই মানুষ সিম্পাজি থেকে আসে নাই মানুষ বাঁদরের গুষ্ঠি নয় মানুষ এসেছে মাটি থেকে আদম থেকে মানুষের পূর্বপুরুষ হচ্ছেন হজরতে আদম আলাম মানুষের পূর্বপুরুষকে আদম আলিহালাম আর মানুষের পূর্বপুরুষ হচ্ছেন আদম আ আর তার উৎপত্তি হচ্ছে মাটি থেকে মানুষ এসেছে আদম থেকে আদম এসেছে মাটি থেকে এখন আল্লাহ পাক বলছেন যে আমি হচ্ছি তোমার স্রষ্টা আমি তোমাকে বানিয়েছি কোরআনে কারিমের কথা এভাবে বলছে কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া kuntুম abwatan fahiyakum thumma yumitukum thumma yuhyikum thumma ilayhi হে মানুষ তোমরা কিভাবে কুফরি করে অস্বীকার করো আল্লাহর সাথে نافারমানি করো কিভাবে করো যে আল্লাহ তোমাকে তুমি ছিলে মৃত তোমাকে আল্লাহ পাক জিন্দা করেছেন এই জিন্দা থেকে আবার মৃত্যু করবেন আবার মৃত্যু থেকে তোমাদেরকে জিন্দা করবেন আবার সেই আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে সুতরাং মানুষ জন্মের পূর্বে সব মৃত্যু ছিল একথা তাজ সম্মত কথা বৈজ্ঞানিক সত্য কথা মানুষ জন্মের আগে মৃত্যু ছিল কিভাবে মানুষের উৎপত্তি কোথেকে এলো কোরআন তা পরিষ্কার করে বলছে তোমাকে কিভাবে সৃষ্টি করেছে তুমি দেখো সন্তান মায়ের জড়াইতে আসার পূর্বে সে ছিল পিতার শুক্র আর মায়ের ডিম্বাণু অর্থাৎ এবং ওভাম এই দুটি জিনিসের মধ্যে সে বিভক্ত ছিল মায়ের বক্ষপিঞ্জর এবং পিতার পৃষ্ঠ দেশ থেকে সবেগে নির্গত এক ফোঁটা পানি দিয়ে আমি আল্লাপা তোমাকে সৃষ্টি করেছি হরানি কারিম বলছে মানুষের জীবনে কি এমন এক সময় এসেছিল না যখন সে উল্লেখযোগ্য বিষয়বস্তু হিসাবে পরিগণিত ছিল না তোমার নাম ছিল না পরিচয় ছিল না কিছুই ছিল না দুনিয়ার কেউ তোমাকে জানতো না শুনতো না আমি পাক তোমাকে সৃষ্টি করেছি তুমি কোথেকে এলে কড়ানিকারী থেকে তার জেনে নাও আল্লার অপুণারামিন বলেন এন্নকুম্মিন তরবিন সুম্মা মিনসাতিন সুম্মামিন আলাফতিন সুম্মা মেম মদগম আমি রবূণারমিন তোমাকে সৃষ্টি করেছি মাটির উপাদান দিয়া তৈরি করে না মা বাপের পুরুষের স্পার্ঠজন আর মহিলাদের মিলে মায়ের গরবের ভিতরে পানি ফোটাকে জমাট রক্তে পরিণত করে দিলাম এই জমাট রক্তকে বানালাম কচি হাড় দিয়ে একটা বডি একটা স্ট্রাকচার তৈরি করলাম তারপরে গোষ্ঠ দিয়ে রক্ত দিয়ে দিয়ে সুন্দর করে ছাউনি দিয়া মায়ের গরবের ভিতরে আমি আল্লাহ রব্বুর আলমিন তোমাকে বানাইছি মায়ের পেটের ভিতরে একটি সুরক্ষিত জায়গায় তোমাকে আমি রেখে দিলাম যেখানে কোনো রোগ কোনো জার যেখানে পৌঁছতে পারবে না কোনো অসুবিধা হবে না এমন একটা জায়গায় এমন একটা ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের ভিতরে রেখেছি সুবাহুল্লাহ একটা ইন্টেন্সিভ কেয়ার ইউনিট যেখানে কোনো রকমের কোনো জার্ম প্রবেশ করে বা করবার কোনো ক্ষমতা নাই কারো এমন একটা একটা প্যাকেট সুন্দর একটা প্যাকেট একটা কভারের মধ্যে তোমাকে তৈরি করা হলো মায়ের পেটের মধ্যে তারপরে আজকে তুমি কুফুরি করতেছ আজকে আমাকে অস্বীকার করছো ওই গর্ভের ভেতরে আমি ইচ্ছে করলে রক্তের পিণ্ডের আকারে মায়ের গর্ব থেকে আবর্ষণ করে দিতে পারতাম দুনিয়ার মুখ দেখতে না মায়ের পেটের ভেতর থেকে মরা সন্তান হিসাবে বের করে দিতে পারতাম বিকলাঙ্গ করে বের করে দিতে পারতাম পঙ্গ করে বের করতে পারতাম পারতেন না আল্লাহর পুনারমিন বলেন কেমনে বানালাম খলাকাল ইনসান মানুষ আমি সৃষ্টি করেছি মায়ের পেটের ভিতরে বসে যখন ক্ষুধার উদ্রেক হলো রুহ যখন এসে গেল ক্ষুধা লাগলো খাবারের প্রয়োজন হল আমি কেমনে খাওয়ালাম দুনিয়ার কোনো মা বাপ কোন নেতা কোন ডাক্তার কোনো চিকিৎসা বিজ্ঞানী মায়ের পেটের সন্তানের খাবার সরবরাহ করতে পারে না আর পাক বলেন তুমি কি খাবে ব্যবস্থা আমি করেছি মায়ের মাসিক অসুখকে বন্ধ করে দিয়ে মায়ের নাভির সঙ্গে তোমার নাভির সাথে তার লাগাইয়া দিয়েছি আর ওই তারের মাধ্যমে রক্ত বের করে দিয়া মায়ের রক্ত দিয়ে তিল তিল করে তোমারে বড় করেছি রক্তটা মুখে লাগাই নাই মুখে লাগলে বলে নাপাক রক্ত মুখটা নাপাক হয়ে যাবে নাভির ভিতর দিয়ে পাস করে দিলাম মুখটাকে পবিত্র রেখে দিলাম যাতে করে দুনিয়ায় আসার পর আমার পবিত্র বানানো মুখখানা দিয়া এই দুনিয়ায় বসে তোমার আল্লাহর পবিত্র নামের জিকের করতে পারো এমন সুন্দর করে মায়ের পিটুনি মায়ের পেটের ভিতরে তৈরি করলাম হাত দিলাম পা দিলাম সুন্দর করে বানালাম এমন নিখুত করে বানালাম তাকায়া দেখো নিজের দিকে সুন্দর করে বানালাম এরপরে কি করলাম সুমমানুখোরজুকুম তিফলা বাচ্চার আকারে মায়ের পেট থেকে আস্তে করে বের করে নিয়ে আসলাম সুবহানাল্লাহি বেহাবি আস্তে করে মায়ের পেট থেকে নিয়ে এসেছি পৃথিবীর বুকে পৃথিবীতে যখন আসলে তখন তোমার অবস্থাটা কি ছিল ক্ষুধার যন্ত্রণায় যদি মরেও যেতে কান্দা ছাড়া ভাষা নাই ভাষা আছে কোনো হুঁশ ছিল আমাদের কোনো জ্ঞান ছিল আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহ আহ রাজা কুমি কুম মায়ের গর্ব থেকে এমন অবস্থায় বের করে এনেছি যখন তোমার কোনো হুশ নাই জ্ঞান নাই কথা বলতে পারো না পায়খানার ভিতরে পড়ে থাকো ট্যা করে কান্দা ছড়া পথ নাই পানির পিপাসায় গলা শুকায় যায় কান্দা ছাড়া পথ নাই মনের তোমার মুখের কোন ভাষা নাই কান্না ছাড়া আমি তোমার এমন আল্লাহ আমি তোমার এমন স্রষ্টা আমি তোমার এমন রব তোমার ভাষা নাই বলি মায়ের করিজার ভেতরে আমি তোমার প্রতি এক দুর্বিনীত মহব্বত পয়দা করে দিয়েছি তোমার কান্না তোমার মায়ের বুকের মধ্যে শেল বিদে যায় তুমি যখন কাঁদো কান্নার আওয়াজ যায় হাজারো কাজ ফেলে বাঁধো উড়াইয়া বাচ্চারে কোলে না কি খাবে কেউ তৈরি করে না আল্লাহ রব্বুনা আমিন বলে বান্দারে দুনিয়ায় আসার আগে তুমি কি খাবে খাবারের বন্দোবস্ত আমি আল্লাহ করেছি আমি এমন স্রষ্টা তুমি দুনিয়া আসার ছয় মাস আগে তোমার মায়ের বুকের ওপরে তোমার খাদ্য গরম করে আমি আল্লাহ রিজার্ভ করে রেখে দিয়েছি সেই খাদ্য শুধু খাদ্য নয় রোগের প্রতিষেধক এটা ওষুধ আজ বিজ্ঞানীরা চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন মায়ের দুধ সন্তানের খাদ্যের মায়ের দুধের চাইতে কোনো বিকল্প কিছুই নাই সন্তান পৃথিবীতে এলে মায়ের প্রথম দুধটা গ্রামে গঞ্জে অশিক্ষিত এলাকায় প্রথম দুধটা ফেলে দেয় এটাকে মনে করে এটা খারাপ এটা খাওয়াতে নাই তাহলে ধনুষ্টঙ্কার হবে হাবি জাবি কথা বলে আল্লাহ দুধ বানাইছে এই বাচ্চার ধনুষ্টঙ্কার হওয়ার জন্যে মায়ের ওই প্রথম দুধটা হচ্ছে সন্তানের জন্যে সমস্ত রোগের প্রতিষেধক সে ছিল পেটের ভিতরে একটা কাভারের মধ্যে ওখানে কোনো জার্ম ছিল না কোনো রোগ জীবাণু ছিল না ও পৃথিবীতে এসেছে যেখানে অক্সিজেনের ভেতরে জার্ম রয়েছে বাতাসের ভিতরে জার্ম রয়েছে যার পরিবেশটা খারাপ হয়ে আছে মানুষের শ্বাস প্রশ্বাসে নিঃশ্বাসে হাজারো রোগ বীজাণু জীবাণু ঘুরছে এই রকমের একটা পৃথিবীতে এসেছে আসার পরে কচি স্বাস্থ্য কচি শরীর কচি হার্ট কচি লাংস সেটাকে প্রতিরোধ করবে কি করে সেজন্য আল্লাহ পাক মায়ের দুধের ভিতরে সমস্ত রোগের প্রতিষেধক দিয়ে দিয়েছেন সুবাহুল্লাহ আজকের বিজ্ঞানীরা শিকার করেছেন অনেক মা তার সন্তানকে দুধ দেন না নিজের শরীর স্বাস্থ্য ভালো রাখার চিন্তা করে বাচ্চাকে দুধ খাওয়ান না এটা অত্যন্ত নির্মম কাজ বাচ্চাকে দুধ খাওয়ালে বাচ্চার সাথে মায়ের মোহব্বত বাড়ে ইউরোপে আমেরিকায় মাকে মা বলে ডাকে না বাপকে শ্রদ্ধা করে না সম্মান করে না তার কারণ সেখানে মায়েরা তার সন্তানদেরকে কোলে নেয় না সন্তানদেরকে ফিডার খাওয়ায় আর আমি নিজের চোখে দেখেছি মায়েরা ইউরোপে আমেরিকায় যখন শপিংয়ে আসে তখন রাস্তায় যখন আসে তখন ওই পুশ্চেয়ারগুলিতে বাচ্চাকে শোয়াইয়া বাচ্চা এভাবে চেয়ারে করে ঠেলে নিয়ে যায় আর কুত্তার বাচ্চাগুলি কোলে করে ঘুরে বেড়ায় কুত্তার বাচ্চা কোলে নেয় নিজের বাচ্চা চেয়ারে করে ঠেলে সেই জন্য মায়ের প্রতি সন্তানের মহব্বত হয় না সন্তানের মায়ের প্রতি কোন শ্রদ্ধা জাগে না আল্লাহ কি ব্যবস্থা মায়ের মধ্যে কলিজার পয়দা করে দিয়েছেন আল্লাহ পাক। মায়ের আর আমি আল্লাহ পাক বলছেন আমি মানুষ সৃষ্টি করেছি আর তার সমস্ত প্রজন মিটিয়েছি তার খাবারের সব প্রজন মিটিয়ে দিয়েছি দুধটাকে ঘন করি নাই হজম করতে পারবে না বলে ওই দুধটা সামান্য পাতলা করে দিয়েছি ওর ভিতরে সামান্য মিষ্টি দিয়েছি দুধের বোঠার ভিতরে একটা চোষা মারলে পরে অনেকগুলি দুধ গলাটা আটকে যেত তোমার কচি কণ্ঠ গলা আটকে যেত শ্বাস করতে পারতে না এজন্য মায়ের স্তনের বোটার ভিতরে সূক্ষ্ম সূক্ষ্ম বত্রিশটা ছিদ্র করে আস্তে করে দুধ বার করে তোমার জীবন আমি বাঁচাইছি মানুষ সৃষ্টি করেছি আমি পাক সুতরাং যে পাক এ মানুষ সৃষ্টি করলেন আর মায়ের কলিজার ভিতরে মহব্বত পয়দা